জ্বলবো।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই Ghas TV bangla চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা হচ্ছে গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা খেয়ে থাকে। এটা হচ্ছে পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসটি বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটি সেরা ঘাস হওয়ার উদ্দেশ্য হচ্ছে, দেখেন ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা, প্রচুর পরিমাণে পাতা, এই ঘাসটা নরম। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা খেয়ে থাকে। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। তো দেখেন ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায়। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে যদি আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে দেখবেন আপনার গবাদি পশুর দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকবে। এর কারণ হচ্ছে এই ঘাসটা খুবই ভালো, নরম, রসালো, স্বাদযুক্ত ঘাস, ভিটামিন প্রোটিনযুক্ত ঘাস। এই ঘাসটাতে ভিটামিন রয়েছে 30% আর প্রোটিন রয়েছে 22 থেকে 25%। তো যদি আপনারা এই ঘাসটি যদি গরু ছাগলকে খাওয়াতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই ঘাসটার কাটিং 12 মাস আপনি রোপণ করতে পারেন, যে কোনো মৌসুমে, মানে যে কোনো সময় আপনি রোপণ করতে পারবেন, শীত বর্ষা নাই, সব সময় আপনি ঘাসটি রোপণ করতে পারবেন। দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনি যে কোনো মাটিতে রোপণ করতে পারেন, যেমন আপনার উঁচু জমি হতে হবে, যেমন মাটি হচ্ছে আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে আপনি ঘাসটা রোপণ করতে পারবেন। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসটা এরকম জমিতে রোপণ করতে হবে যাতে আপনার বৃষ্টির পানি অথবা জোয়ারের পানি হচ্ছে আবার চলে যায়, ওরকম জমিতে আপনি ঘাসটা রোপণ করতে পারবেন। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।